গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো আজকে বানাবো একদম সম্পূর্ণ ভেন্ডির অন্যরকম নিরামিষ রেসিপি। দেখো কিভাবে বানাবো, কি কি উপকরণ লাগছে, সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো ভেন্ডির এই রেসিপিটা নিরামিষ, সম্পূর্ণভাবে নিরামিষ, আর কিভাবে বানাবো সব তোমাদের সাথে শেয়ার করবো। তো কী কী লাগছে বেশি কথা না বলে সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো ভেন্ডিটাকে আমি একদম শুকনো করে ধুয়ে মুছে নিয়েছি, কাপড় দিয়ে নিয়ে কেটে হলুদ মাখিয়ে নিয়েছি, শুধু নুন দিইনি। আলু কেটে নিয়েছি লম্বা লম্বা আলু ভাজার মতো। একটা টমেটো নিয়েছি ছোট্ট সাইজের। এখানে কাঁচা লঙ্কা আদা গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে পেস্ট করে নিতে পারো। এখানে লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে সামান্য পরিমাণে করে, আধ চামচেরও কম, আর চিনি, হলুদ, নুন, এখানে অল্প সামান্য লেবুর রস। আর এদিকে আমি সর্ষে, পোস্ত আর বাদাম ভেজে নিয়েছি। এবারে আমি ভেন্ডিগুলোকে প্রথমে ভেজে নেব। দেখো বন্ধুরা, কড়াইয়ের তেলটা আমি আগে থেকে গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি ভেন্ডিগুলোকে লাল করে ভেজে নেব। প্রথমে ভেন্ডিটা ভাজতে ভাজতে আমি ভাজা যে করে রেখেছি সর্ষে, পোস্ত আর বাদাম, সেটা আমি পেস্ট করে নিয়ে চলে আসি। দেখো বন্ধুরা, ভেন্ডিগুলোকে হালকা করে ভেজে নিলাম। দেখো হালকা লাল কালার এসছে, ব্রাউন কালার। এবার আমি তুলে নেব। তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আলুগুলোকেও একইভাবে ভেজে নেব। আর কোনো রকমের ঢাকা ব্যবহার করিনি, কারণ ঢাকা ব্যবহার করলে ভেন্ডি থেকে যে একটা ল্যালেরে ভাব থাকে সেটা চলে আসবে, তাই ঢাকা না দিয়ে ভেজে নেবে ভেন্ডিটা। দেখো বন্ধুরা, ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিলাম। আর রেসিপিটা সর্ষের তেলেই করতে হবে। এবারে আমি দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডি, আর একটু সামান্য নুন আর হলুদ দিয়ে দিয়েছি, যাতে একটু কালারটাও ভালো আসে আর তেলটাও না ছিটে। একই রকমভাবে আমি আলুগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো লাল করে বেশ ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আদা। আদাটা দিয়েও কিছুক্ষণ আমি ভেজে নেব আলুটার সাথে একই রকমভাবে। এরপর দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা আর দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। দেখো বন্ধুরা, সমস্ত মশলা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে জল আর কেটে রাখা টমেটো। টমেটোর পরিমাণটা অল্পই দেওয়া হলো, তোমরা যেরকম পরিমাণে খাবে তরকারিটা থাকবে সেরকম পরিমাণে টমেটোটা দেবে, অল্প দেওয়াই ভালো, নইলে খুব বেশি দিলে টক হয়ে যাবে। তাই আমি ছোট্ট মতন একটা টমেটো দিয়েছি। এবার আমি খুব ভালো মতন কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এর দিয়ে দিলাম ভেন্ডি, ভেজে রাখা ভেন্ডিগুলোও দিয়ে দিলাম এর সাথে। আর দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছিলাম সর্ষে, পোস্ত আর বাদাম, সবটা দেবো না, অর্ধেকটা পরিমাণে দিলাম। এবারে আরও কিছুটা জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, খুব বেশি জল দিলাম না, মোটামুটিভাবে একটু ভেন্ডিটা সেদ্ধ হয়ে যাবে সেই পরিমাণে জল দেওয়া হলো। আমি এটা শুকনো শুকনো করব, তোমরা চাইলে ঝোল হিসেবেও করতে পারো, মানে অল্প ঝোল ঝোল রাখতেও পারো। তা আমি গায়ে মাখা মাখা করব, তাই অল্প সামান্য জল দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবারে দিয়ে দেবো বাকি যে গুঁড়ো করে রাখা মশলাটা, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আরও সামান্য পরিমাণে জল আর লেবুর রস। আর দিয়ে দিলাম উপর থেকে লেবুর রস। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। দেখো বন্ধুরা, খুব সামান্য পরিমাণে জল দিলাম। এবারে আমি এটাকে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে নেড়ে চেড়ে নেব। দিয়ে আমি একটু গায়ে মাখা মাখা করে নামিয়ে নেব। এটা রুটিতে ভাতে দারুণ লাগে খেতে। নিরামিষ দিনে তোমরা চাইলে আমিষও করতে পারো, পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারো। আমি নিরামিষ করলাম। আর তোমরা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে রেসিপিটা। আর ভালো লাগলে লাইক করে দেবে একটা বন্ধুরা, আর তোমরা আমার পাশে থাকবে। এবারে কিছুক্ষণ আমি আরও কিছুক্ষণ হতে দেব, গায়ে মাখা মাখা হলে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি কড়াইটা থেকে নামিয়ে অন্য একটা জায়গায় সার্ভ করে দেবো। আর তোমরা চাইলে ঘি গরম মশলাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি ব্যবহার করব না, এইভাবেই বানিয়ে আমার ভালো লাগে। তাই এবারে আমি অন্য একটা জায়গায় ঢেলে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, ভেন্ডি রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাতে ভুলবে না। আর দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও অসাধারণ হবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমরা আমার পাশে থেকো।